হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। তো আমরা সবাই মিলে thirty first last নাইটটা আমরা কীভাবে এনজয় করেছি সেটা তোমাদের সাথে আমি তুলে ধরবো। তো সেটা পুরোটা দেখো, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবাইকার খুব ভালো লাগবে। প্লিজ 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 মানে একদমই স্কিপ করো না। তো দেখতে পাচ্ছ যে ম্যারিনেশন পর্ব চলছে। আমাদের যেসব আইটেম হয়েছিল চিকেন পকোড়া আর কফি আর চিকেন বিরিয়ানি আর মাটন কষা, তারই প্রস্তুতি পর্ব চলছে। এটাই এটা মাটন কষার ম্যারিনেশন, এটা চিকেন বিরিয়ানির যেটা হবে আর কি সেটা। আর দেখো একজন পেঁয়াজ কাটছে, ওর নাম হলো মল্লিকা। তা তা ও বলছে যে আমাকে এডিট করলে আমার মুখটা উঠে যাবে, তো আমার এখন তুলিস না, আমার এখন মুখটা ভালো লাগছে না। আমি তবু তার সত্ত্বেও আপলোড করেছি। ও দেখলে হয়তো খুব রাগ করবে, তাতে আমার কিচ্ছু যায় আসে না, রাগ করে করুক। তো দেখো সে ওটা হচ্ছে চিকেন ভালো করে ওর ম্যারিনেশন করে রেখেছিলো বলে আমার সত্যি রান্নাটা খুবই ভালো লেগেছিলো। অলরেডি বিকেল হয়ে গেছে, সকাল থেকে আমি বক্স বাজাচ্ছিলাম একটাই, যাই হোক। তো ওপরটা একটুখানি তিরপল ঘিরে দেওয়া হয়েছিল নিজেদের এবং অনেক বাচ্চারা থাকবে তাদের সেফটির জন্য, কারণ প্রচণ্ড কুয়াশা পড়েছিল আর ঠান্ডাটা প্রচণ্ড ছিল আর কি। তো এগুলো স্যালাড হবে দেখতে পাচ্ছ। তো তারপরেতে যেগুলো ম্যারিনেশন করে রেখেছে বললাম না ছ সাত ঘন্টা ধরে। ও দেখো ও আবারও মাখাতে ব্যস্ত, ও যেটা পকোড়া হবে লাস্টে ওই কর্নফ্লাওয়ারটা দিয়ে ভাজা হয়েছিল। তো চুবড়ি সরিয়ে দেখলাম যে মনে হচ্ছে কালার ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে, রান্না হয়ে গেছে। আর যিনি আমাদেরকে এটা মানে চিকেন বলো পকোড়া, চিকেন বলো মাটন বলো, আমাদের টাকা দিতে হয়নি, এই মানুষটা, এটা ইনি হচ্ছে আমাদের বাবুদা আর মল্লিকার হাজব্যান্ড পুলিশ মশাই। তো উনি পিকনিকের উদ্যোক্তা বলা চলে। এই যে দেখতে পাচ্ছ এনার নাম হলো বুলো বুলাদি। তোমরা ভেবো না যে যাকে ওয়ান জিরো নাইন সেভেন দিয়ে ফোন করতে হবে সেই বুলাদি, ইনি আবার দিদা হয়, ইনি বিরিয়ানিটা করবে আর কি। তো তা আমাদের অনেক তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দেওয়া হয়েছিল। চিকেন পকোড়াটা মানে একবার ভাজার পরে তারপরেই মাটনটা বসিয়ে দেওয়া হয়েছিল, কারণ অনেক বাচ্চারা থাকবে তো। তো তারপরে নিচে চলে এসেছিলাম কফিটা বানাতে, গানে গান বাজছিলো তার সাথে সাথে কফি বানাচ্ছিলাম। তারপরে দেখো প্রথমে চাটা বানিয়ে নিয়েছিলাম, তারপরে কফি দিয়ে কফি বানিয়েছি। তারপর ওপরে উঠে বাচ্চাগুলোকে একটুখানি চিকেন পকোড়া আর কফি সবাই মিলে দিচ্ছিলাম, আর ওরা ওদের মানে ওদেরকে মানে এনজয় করছিলো আর কি, দেখতেই পাচ্ছ ওরা খুবই মজা পেয়েছে। দেখো দাদু হাত ধরে টানছে নাচবার জন্য। তো এদিকে মল্লিকা, স্নেহা সবাই অলরেডি ওপরে চলে এসে খাচ্ছে। স্নেহাকে তোমরা তো চেনো, আমার অনেকগুলো ভিডিওতে দেখেছি। এদিকে বাবুদা নাচতে ব্যস্ত বাচ্চাগুলোর সাথে। সত্যি আমরা খুবই এনজয় করেছি। আর বাচ্চাগুলোকে বলেছি তোরা একটুখানি সে হাই করে দে তো, তো ওরাও আমার কথা শুনে সে হাই করলো। সত্যি খুবই খুবই ভালো লেগেছে। তো তারপরে এই হচ্ছে পুলিশের মেয়ে, ওই বাবুদার মেয়ে, আর ওটা ওইদিকে ছেলে আছে। তো দেখো এদিকে ওরা রান্না করতে ব্যস্ত। তারপরে আমি একটুখানি ওয়েট করছিলাম যে আমার ফ্রেন্ড, কিছু ফ্রেন্ডরা আসবে তাদের জন্য, তা ওদের সাথে আমি খাবো বলে। তো এদিকে বুলা আবার পকোড়াটা ওই জন্য গরম করে ভেজে দিচ্ছে, যেন গরম গরম সবাইকে দিতে পারি আর কি। তো দেখো এই আমার ফ্রেন্ডরা চলে এসেছে, সুপ্রভাত, শুভেন্দু, ওদের ওয়াইফ। তা এইদিকে যে দেখতে পাচ্ছ ওদের ওদের রিসেপশানে গিয়েছিলাম, তোমরা আমার যাদের ভিডিওটা দেখো তারাই এসেছে, দেখে বুঝতে পারছো আর কি। তা ওদের একটুখানি অতিথি আপ্যায়ন করার চেষ্টা করছিলাম। তো তা ওরাও আমার সাথে একটুখানি আড্ডা ফাড্ডা মেরেছে। তো যাই হোক, এইদিকে বাবুদা নিচে এসেছিলো ওদের সাথে একটুখানি দেখা করবে বলে। তো ওপরে উঠে দেখলাম যে বিরিয়ানির মশলাটা পুরোপুরি কমপ্লিট, আর ওইদিকে মাটনটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে ওই রাইসটা বসানো হয়েছিল আর কি। তো রাইসটা ততক্ষণে হচ্ছিলো, আর তারপর নিচে দেখলাম যে ও এত কাঁদছিল আমার ওই বন্ধুর ছেলেটা, দেখে তারপরে শান্তি পেলাম যে ও একটু খেলছে। তারপরে ওপরে উঠে এসে দেখলাম যে তখন ওই যে বিরিয়ানির যেটা হচ্ছে সাজানো পর্ব সেটা চলছে আর কি, ঘি টি দিয়ে যা হয় আর কি, তোমরা জানো তো বিরিয়ানি কেমনভাবে বানায়, তো সেরকমভাবেই আমরা করেছিলাম। বিরিয়ানিটা একটু ঝাল হয়ে গেছিলো, বাট আদারওয়াইজ মানে হেভি হেভি সুন্দর হয়েছিল। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে আলু, তবে এতে ডিম দেওয়া হয়নি, কারণ মাটনটা ছিল তো মানে ওই জন্য আর ডিমটা দেওয়া হয়নি আর কি। তো দেখো এদিকে জাফরান ফাফরান দিয়ে তারপরে ইয়ে দিয়ে সরি কেশর টেশর দিয়ে যা হয় কি দুধ ফুদ দিয়ে যা করে বানায়, তো আমরা সেরকমভাবে বানাচ্ছিলাম। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, একদমই স্কিপ করো না। পুরোপুরি ডান হয়ে গেছে সাজানোটা। তারপরে ময়দা ফয়দা দিয়ে বড় গামলাতে করে করা হয়েছিল, ওটা থেকে চাপা দেওয়া হচ্ছে, কারণ এত বড় হাঁড়ি পাওয়া যায়নি, যেটা কারণ তিরিশ পঁয়ত্রিশ জনের, মানে এত বড় বলতে আমাদের ঘরেতে অত অত বড় হাঁড়ি ছিল না। তো যাই হোক, তারপরেতে এটা প্রথমে চাটু দিয়ে করা বসিয়ে দেওয়া হয়েছিল যাতে রুটি হয়। তারপরেই স্যালাড কাটতে ব্যস্ত হয়ে গিয়েছিলো বুলাদি। তারপরে আবার যাতে অনেকটা দেরি হবে সবার কথা ভেবে যাতে করে ফ্যান আজার করা হয়েছিলো, তাতে করে আবারও বসিয়ে দেওয়া হলো। তো কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে অলরেডি ডান আমাদের রান্না। তারপরেই বিরিয়ানি ভাঙা পর্ব হচ্ছিলো। এদিকে মাটনটা দেখো কত সুন্দর লাগছে। তো প্রথমেই বাচ্চাগুলোকে খাইয়ে নেওয়া হচ্ছিলো, কারণ তখন অলরেডি দশটা বাজে, তো প্রচণ্ড ঠান্ডাও ছিল। ওদেরকে কেমন করে হয়েছে ওদের নিজেদের মুখেই শুনে নাও কেমন খেতে লেগেছে।
সব কিন্তু খেয়ে নিতে হবে।
তারপরে দেখো এই মল্লিকার মেয়েটাকে দেখো, ও বলছে শ্রীনাথ দা আমি একটুখানি মানে চিকেনটা ছিঁড়বো, তুই একটু তুলিস তো। তারপরে তুললাম। তারপরে ওদের খা বাচ্চাগুলো খেয়ে নেওয়ার পরে আমরা বসে গিয়েছিলাম, আমি আমার ফ্রেন্ডরা, তো আমি, বাবুদা, মল্লিকা, আমার এই সুপ্রভাত, শুভেন্দু, মানে সবাই একসাথে বসে খাচ্ছিলাম। তো দেখো <laughs> বলছিলাম যে একটুখানি তাকাও, তো তো তারপরে আমি এমন গপাগপ গপাগপ করে খাচ্ছিলাম, দেখে নিজেরই মানে লজ্জা পেয়ে গেছি। এটা আবার একটা ভাই, তারপরে ভাগনা বউ, আরও ছোটো ছোটো বোনেরা, ভাইয়েরা সবাই মিলে একসাথে খেয়ে খাচ্ছিলাম আর কি। সত্যি খুবই এনজয় করেছে। ওই যে আমার খাওয়াটা দেখো, আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে কেউ মানে ভিডিও করছে। তো যাই হোক, তারপর হ্যাঁ আরেকটা জিনিস ছিল, গুড়ের রসগোল্লা ছিল লাস্টে। তো আমরা বাচ্চাগুলোকে খাওয়ানোর পরে আমরা ওয়েট করছিলাম কখন বারোটা বাজবে। ওরা আমার ফ্রেন্ডরা একটা সেল নিয়ে এসেছিলো, ওটা ফাটিয়ে আমরা লাস্ট মানে মানে এ করি আর কি, নিউ ইয়ারটাকে সেলিব্রেট করি। তো দেখো বাজিটা আমাদের ছাদের উপরে পড়িয়ে আছে, সো সেখানটায় দেওয়া হয়েছিল, সেজন্য দেখতে খুবই ভালো লাগছিলো। তো ভিডিওটা যদি সামান্যটুকু ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি হ্যাপি নিউ ইয়ার।